হ্যালো বন্ধুরা, চৈতালি রান্নাঘর অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত। আমরা বাড়ি থেকেই বেরোলাম, তো জামাইকে ছাড়তে যাচ্ছি। তো আমরা হাওড়া চলে এসেছি, তো এখন হাওড়াতে নামবো। এখন প্ল্যাটফর্মে ঢুকছি। তো জামাইয়ের ছুটি শেষ হয়ে গেল, তো ওই জন্য ফিরে যাচ্ছে। তারপরে কিছুদিন পরে আবার মেয়ে আর নাতি চলে যাবে। এখন এখানে আমাদের প্ল্যাটফর্মে ঢোকার আমার মেয়ের আর আমার হাজব্যান্ডের তিনজনের আলাদা করে টিকিট কেটে নেওয়া হচ্ছে। আমরা আস্তে আস্তে ভিতরের দিকে যাচ্ছি, এখনও ট্রেন আসেনি। টাইমিংটা দেখে নেবে কটার মধ্যে দিচ্ছে। আর এতদিন জামাই ছিল, ভালো লাগছিল, কিন্তু টাইম শেষ হয়ে গেছে বলে ফিরে যেতে হচ্ছে। তো আমরা এগিয়ে যাচ্ছি। সত্যি কেউ যদি বাড়িতে আসে তারপরে চলে যায় গেলে ভীষণই মনটা খারাপ হয়ে যায়। আমার নাতি খুব আদর করছে ওর পাপাকে, চলে যাচ্ছে বলে। তো আমরা ট্রেনের অপেক্ষায় দাঁড়িয়ে আছি, এখনও ট্রেন আসেনি। তো আবার এগিয়ে যাচ্ছি। এবারে ট্রেন এসে গেছে, তো এবারে ও জামাই উঠে পড়বে। নাতির খুব মন খারাপ, আমাদের সবারই খুব মন খারাপ। কদিন পরে তো আমার আরও মন খারাপ হয়ে যাবে। ওর খুব পাপার জন্য মন কেমন করছে ওর। এবার ট্রেন ছেড়ে দেবে, এবার ট্রেনেও উঠে পড়বে। এখন একটু মানে এখনও সময়টা মানে ছাড়ার টাইম হয়নি, তো একটু দাঁড়িয়ে গল্প করে নিচ্ছে। ওই যে গেটে দাঁড়িয়ে আছে জামাই, চলে যাচ্ছে, ট্রেন ছেড়ে দিয়েছে।
এই একজন দেখুন ট্রেন টাইমিংটা গন্ডগোল করেছে, এবার ট্রেন ছেড়ে দিয়েছে, এদিকে ওনারা দৌড়চ্ছে, তবুও ট্রেনটা যা থামে না, তবুও কিছু দূর গিয়ে থেমেছে, ওনারা উঠতে পেরেছেন। তো আমরা জামাইকে উঠিয়ে দিয়ে আমরা এবারে বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখন আমরা রাস্তার মাঝেই আছি। তো এটা হাওড়া ট্রেন ছিল, হাওড়া থেকেই উঠলো। তা এখন নাতির খুব মন খারাপ, পাপা চলে গেছে, পাপার সাথে খেলছিল এতদিন ধরে, তো আবার ওরাও তো চলে যাবে, তখন তো আরও বেশি মন খারাপ হবে, কারণ আমার নাতিকে তো আমি নিজের হাতে করে মানুষ করেছি, তখন তো আরও কষ্ট, কষ্টের শেষ থাকবে না। একটা ছোট থেকে মানুষ করা বাচ্চা, সে চলে গেলে তো আরও মন খারাপ। বাড়ির কাছাকাছি চলে এসেছি, তো বাড়িতে এবারে ঢুকবো। তো আর একটু বাকি আছে, কাছেই চলে এসেছি আর কি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরেকদিন চলে আসবো আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সামনে।